আসসালামু আলাইকুম। Abroad with Sumaiya থেকে আমি সুমাইয়া আপনাদের সামনে চলে আসলাম কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য। আপনারা সবাই জানেন রিসেন্টলি আমি ফিনল্যান্ডে এসেছি ইউনিভার্সিটি অফ ভাসাতে আমার মাস্টার্স প্রোগ্রাম কমপ্লিট করার জন্য। এবং এরপর থেকে আমার ফেসবুক চ্যানেল এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা অনেকেই নক করেছেন যে আমি কিভাবে আসলাম বা ফিনল্যান্ড কেন চুজ করলাম এই তথ্যগুলো জানার জন্য। তো সেই জন্যই ভাবলাম আপনাদের সামনে এই সকল তথ্য নিয়ে একটা ইনফরমেটিভ ভিডিও বানিয়ে ফেলি। আশা করছি এখন থেকে নিয়মিত আমি যে ইনফরমেশনগুলো জানি বা দেশের বাইরে পড়াশোনার বিষয়ে আমার যেই নলেজটা হয়েছে লাস্ট 2 বছরে, আমি অবশ্যই সেগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। আর এই জন্য অবশ্যই আমার যে চ্যানেলটা আছে এটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর প্রথমে বলবো যে যখন আপনারা দেশের বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেবেন যে কোন দেশে যাবেন, আর অবশ্যই যদি আমরা সিঙ্গেল থেকে থাকি সেক্ষেত্রে আমরা এক ধরনের চিন্তা করবো, এবং যদি আমরা স্পাউস বা বাচ্চা সহ আসতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের চিন্তাটা অবশ্যই আরেকটু বেশি হবে যে কোথায় গেলে আমরা স্পাউস যারা থাকবে স্পাউসের একটা ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকবে এবং বাচ্চাদের জন্য হচ্ছে এডুকেশনটা একটু অ্যাফোর্ডেবল কস্টের মধ্যে কাভার করা যাবে। এই জিনিসগুলো কিন্তু আমরা অবশ্যই চিন্তা করব। আর দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই হচ্ছে আমরা যেহেতু আমরা বাংলাদেশি, আমরা অবশ্যই একটা ইংলিশ স্পিকিং কান্ট্রিটা কিন্তু আমরা ফার্স্ট প্রিফার করে থাকবো। ইংলিশ স্পিকিং কান্ট্রির মধ্যে অবশ্যই হতে পারে সেটা ইউএসএ হতে পারে, অস্ট্রেলিয়া আছে হতে পারে, নিউজিল্যান্ড, আয়ারল্যান্ড বা ইউকে আছে, এগুলো কিন্তু বা কানাডা আছে, এগুলো কিন্তু আমরা অবশ্যই বিবেচনা করে থাকবো আমাদের ফার্স্ট প্রায়োরিটি হিসেবে। যেহেতু এখানে গেলে আমাদেরকে অন্য কোনো ভাষা আর নতুন করে শিখতে হবে না, আমরা জাস্ট যেটা আমাদের ইংলিশ আছে ইংলিশটা দিয়েই কিন্তু আমরা আমাদের ওভারঅল কাজগুলো কমপ্লিট করতে পারবো। কিন্তু অনেক সময় দেখা যায় যেটা যে ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোতে কিন্তু কিছু ব্যারিয়ার থাকে যেগুলোর জন্য আমরা সবাই কিন্তু ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলো পছন্দ করতে পারি না বা আমাদের পছন্দ তালিকা আমরা রাখতে পারি না। যেমন দেখা যেতে পারে যে স্পন্সরের একটা অ্যামাউন্ট স্পাউস বা বাচ্চা সহ ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোতে যেতে হলে ব্যাংকে কিন্তু অনেক বড় একটা ব্যাংক ব্যালেন্স হচ্ছে দেখাতে হয়, সেটা একটা হচ্ছে আমাদের অনেকের একটা ব্যারিয়ার থাকতে পারে। বা দেখা যায় যে অনেক সময় হচ্ছে টিউশন ফিটা অনেক বেশি হাই হয়ে থাকতে পারে, যেটা আমরা অ্যাফোর্ড করতে নাও পারি। প্লাস হচ্ছে ভিসা রেশিওর একটা বিষয় থাকে যে ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোর ভিসা রেশিওটা অনেক সময় দেখা যায় যে কিছু সিচুয়েশনের উপর ডিপেন্ড করে হয়তো বা 50-50 চান্সে চলে যায়। তো আমরা অনেকে আছি যারা আমরা আসলে নেগেটিভ ইম্প্যাক্ট বা নেগেটিভ রেজাল্টটা নিতে চাই না বা দ্রুত সময় দেশের বাইরে আসতে চাই। তো এগুলো বিবেচনা করে অনেক সময় দেখা যায় যে আমরা সেক্ষেত্রে ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোতে অবশ্যই আমাদের ফার্স্ট প্রায়োরিটিতে থাকে। এর পাশাপাশি ইউরোপে যে দেশগুলো আছে, সেনজেনভুক্ত যে দেশগুলো আছে সেগুলোর কথাও কিন্তু আমরা খুব সুন্দরভাবে বিবেচনা করতে পারি। যেমন আমি যদি আমার কথা বলি, আমার কিন্তু প্রথম থেকে আমার ফিনল্যান্ডটা অনেক বেশি পছন্দের ছিল। কারণ হচ্ছে অ্যাজ প্রথম কথাই হচ্ছে যে এখানে ব্যাংক ব্যালেন্সটা হচ্ছে যেটা দেখাতে হয় সেটা আমার সাধ্যের মধ্যে ছিল এবং এখানে টিউশন ফিটা হচ্ছে মোটামুটি আমার সাধ্যের মধ্যে ছিল। স্পাউস সহ একসাথে আসা যায় এবং স্পাউসের কিন্তু একটা ভ্যালিড ওয়ার্ক পারমিটটাও থাকে। যখন আমরা অন্য দেশে আসব, অবশ্যই এখানে আমাদের কিছু সেভিংস তো আমরা অবশ্যই নিয়ে আসি। তারপরও কিন্তু আমাদের লং টার্ম একটা চিন্তাই থাকে যে আমরা এখানে আসলে কোনো একটা কাজ করে বা কোনো একটা প্রফেশন থেকে কিন্তু আমরা আমাদের জীবন জীবিকা যেটা আছে সেটা নির্বাহ করব। তো সেক্ষেত্রে যদি ভ্যালিড ওয়ার্ক পারমিটটা না থেকে থাকে তখন কিন্তু এটা আমাদের জন্য আসলে একটু চ্যালেঞ্জিং হয়ে যায়। আর যে আমরা ফিনল্যান্ডে যেটা, এটা অবশ্যই আমাকে নতুন একটা ভাষা শিখতে হবে এবং এখন কাজের ক্ষেত্রে বা যে কোনো ধরনের জবের ক্ষেত্রে দেখা যায় যে তারা ভাষা শেখা বা ভাষা জানাটাকে অনেক বেশি প্রায়োরিটি দেয়। সো নতুন একটা ভাষা শেখাটা অবশ্যই একটা চ্যালেঞ্জিং একটা ইস্যু থাকে। কিন্তু ফিনল্যান্ডে আমি যেসব সুযোগ সুবিধার কথা বললাম যে একসাথে স্পাউস সহ ফ্লাই করা যায়, ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকে এবং যথেষ্ট অ্যাফোর্ডেবল একটা ব্যাংক ব্যালেন্স দেখানো যায়। তো এই সব কিছু বিবেচনা করেই কিন্তু হচ্ছে আমি ভাষা শেখাটাই মনে করলাম যে এটাই একটা ভালো সিদ্ধান্ত হবে যে আমি নতুন একটা ভাষা শিখি, বাট বাকি জিনিসগুলো কিন্তু আমার অনুকূলে আছে। প্লাস যাদের হচ্ছে বাচ্চা আছে তাদের জন্য কিন্তু ফিনল্যান্ড খুবই ভালো একটা কান্ট্রি, কেননা এখানে কিন্তু বাচ্চাদের এডুকেশন ফ্রি। তারপর হচ্ছে আপনাদের যেটা বাচ্চাদের ডে কেয়ারটাও কিন্তু মোটামুটি ফ্রি। মোটামুটি ফ্রি এজন্য যে ডে কেয়ারের কস্টটা আসলে নির্ভর করে হচ্ছে বাবা মার ইনকামের উপরে। বাবা মার ইনকামের উপরে বেস করে হচ্ছে তাদের ডে কেয়ারের ফিটা নির্ধারণ করা হয় এবং ডে কেয়ারের ফি হচ্ছে সর্বোচ্চ €300। প্লাস হচ্ছে আপনি যদি ইনকাম আরও কম থেকে থাকে অনেক সময় কিন্তু ডে কেয়ারটা উইদাউট কস্টেও কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবং পড়াশোনা যেটা, পড়াশোনাটা তো অবশ্যই ফ্রি এবং এখানে কিন্তু বাচ্চাদের জন্য গভর্নমেন্ট থেকে কিন্তু একটা বেনিফিট দিয়ে থাকে, ঠিক আছে? সুতরাং যারা বাচ্চা বা স্পাউস সহ দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু ফিনল্যান্ড খুবই উপযুক্ত একটা দেশ এখন পর্যন্ত, কেননা ফিনল্যান্ডে কিন্তু ভিসা রেশিওটা এখন পর্যন্ত খুবই ভালো। ফিনল্যান্ডে আপনারা যে কেউ হচ্ছে স্পন্সর হতে পারবে, আপনার স্পন্সর যে কেউ হতে পারবে, ফ্যামিলি মেম্বার হতে পারে বা ফ্রেন্ডসের মধ্যে থেকেও আপনি স্পন্সর করতে পারেন। যদিও ফ্যামিলি মেম্বার আপনার যদি স্পন্সর হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার ভিসা রেশিওটা বা ভিসা তাড়াতাড়ি হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। অ্যাজ ইউজুয়াল ফ্যামিলি মেম্বাররা আপনার যদি স্পন্সর হয়ে থাকে আপনার ভিসা রেশিওটা অবশ্যই বেশি থাকবে। আর হচ্ছে আপনি ফ্যামিলি মেম্বারের মধ্যে যে কাউকে দেখাতে পারছেন, স্পন্সর করতে পারছেন। এবং এখন পর্যন্ত কিন্তু আপনার হচ্ছে এটা যেটা ব্যাংক ব্যালেন্স দেখাতে হয় এটা কিন্তু মানে অন্য কম্পারেটিভলি অন্য দেশের তুলনায় কিন্তু খুবই এফোর্ডেবল একটা অ্যামাউন্ট আপনার দেখালে কিন্তু হয়ে যাবে। এবং এখানে হচ্ছে পরিবেশটা তো খুবই সুন্দর, যেহেতু এটা ফিনল্যান্ড একটা সবচেয়ে শান্তিপূর্ণ একটা দেশ, আপনারা সবাই জানি। সো এখানে আমি লাস্ট তো অনেক দিন ধরে আছি, 20-25 দিন হয়ে গেল। এখানে আমি থেকে খুবই শান্তি পেয়েছি এবং খুবই ভালো লাগছে, যেটা কোনো শব্দ নেই। তারপর হচ্ছে মানুষগুলো খুবই ওয়েল ম্যানার্ড এবং মানে কি বলবো যে মানে এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে এতটা সুন্দর একটা পরিবেশ। আপনারা সবসময় চিন্তা করবেন যে পড়াশোনাটা শেষ করে কিভাবে আমি আমার ভিসাটা আরেকটু এক্সটেন্ড করে আমি এখানে হচ্ছে থেকে যেতে পারি, কিভাবে এখানে আমি থেকে যেতে পারি। এটা আপনাদের এখানে আসলে সবার আগে হচ্ছে আপনাদের এই চিন্তাটা মাথায় আসবে, কেননা এখানের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দেশ এবং খুবই সুন্দর তাদের নিয়মকানুন। আর আপনারা যদি হচ্ছে ফিনল্যান্ডের কথা চিন্তা করে থাকেন, যে দেশের বাইরে ফ্যামিলি সহ মুভ করার কথা চিন্তা করে থাকেন, আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি ফিনল্যান্ডটা কিন্তু আপনাদের অবশ্যই প্রথম পছন্দ একটা দেশ অবশ্যই হতে পারে। এটা নিয়ে কিন্তু আপনারা অবশ্যই চিন্তা করতে পারেন। আর যেটা আবারও বললাম যে দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলো বিবেচনা করবেন, বা সেখানে যদি আপনারা ব্যাংক ব্যালেন্স বা visa ratio বা টিউশন ফি এই ধরনের জিনিসগুলোর ক্ষেত্রে যদি আপনারা কোনো ডিফিকাল্টিস বা আপনাদের কোনো ব্যারিয়ার ফেস করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেক্ষেত্রে নির্দ্বিধায় আপনারা ফিনল্যান্ডটাকে কিন্তু নিজের পছন্দের মধ্যে কিন্তু রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওটাতে আপনারা ফিনল্যান্ড সম্পর্কে আর কী কী তথ্য জানতে চাচ্ছেন, ফিনল্যান্ড নিয়ে আর কী কী জানতে চাচ্ছেন, এটা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলোতে ফিনল্যান্ডের যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর অ্যাপ্লিকেশন প্রসেস এবং হচ্ছে কী কী ইউনিভার্সিটি রয়েছে, আপনি কী কী সাবজেক্ট পাচ্ছেন বা অ্যাপ্লিকেশনের জন্য কী ধরনের নিয়ম রয়েছে, এই ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই সাবস্ক্রাইব করে তো রাখবেনই এবং কমেন্টসে কিন্তু জানিয়ে দেবেন যে আপনারা কী কী তথ্য আমার থেকে বা আমার এই চ্যানেলটা থেকে জানতে চাচ্ছেন। পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।